প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের কাছের দেশের ও প্রবাসের এই মুহূর্তে যারা একুশের পর্দা দেখছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আপনারা যুক্ত আছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia এই অনুষ্ঠানে। আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহর সান্নিধ্য লাভের উপায় পবিত্র মাহে রমাদান। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমকে। আসুন প্রথমে আমরা তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিব বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মুফতি হেমায়েত উদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জাযাকাল্লাহ। আমরা পরিচয় হলাম। এর পরের জনের সাথে আমরা পরিচয় হতে চাই। আমাদের এখানে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব লুৎফর রহমান সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। পবিত্র মাহে রমাদান চলছে। রমাদান মাস হচ্ছে মুমিনদের জন্য এক আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। রমাদানের নিঃসন্দেহে একটি লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। রমাদান এসছে মানুষকে তাকওয়াবান বানাতে, আর তাকওয়ার আলোচনা পুরো রমজান মাস জুড়েই হচ্ছে এবং হবে। বারবার এই আলোচনা করার কারণেই হচ্ছে মানুষকে সতর্ক করে দেওয়া, মানুষকে সচেতন করে দেওয়া, ঠিক কিনা?
জি
জি। প্রথমেই আমি লুৎফর রহমান সাহেব আপনার থেকে জানতে চাই যে আল্লাহর সান্নিধ্য লাভের মাধ্যম যদি সিয়াম হয়, তাহলে সিয়ামকে কিভাবে আমরা লালন করলে, পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভ আমরা করতে পারবো?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমাদের সমাজে আমরা প্রায় মুসলিম হিসেবে সবাই রোজা রাখি, কিন্তু আমাদের রোজাটাকে আসলেই রোজা হয় যে রোজা দ্বারা আমরা আমাদের রবের সান্নিধ্য লাভ করতে পারি, যে রোজা দ্বারা আমরা আমাদের রবের নিকট নিকট থেকে আরো নিকটে চলে যেতে পারি। এই যে গ্যাপটা, এই যে বিষয়টা, এটা এখানে আমাদের বোঝার বিষয় আছে। আপনি যখন ফিকহের কিতাবে রোজা কাকে বলে এই সংজ্ঞাটা যখন আপনি খুঁজতে যাবেন, সেখানে আপনি দেখতে পাবেন ফিকহের কিতাবগুলোতে লেখা আছে রোজা কাকে বলে। রোজা হচ্ছে সূর্যাস্ত থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত রোজার নিয়তে পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। কিন্তু কি শুধু এতটুকুর নামই কি রোজা? আপনি যখন হাদিসের কিতাবগুলো ভালোভাবে অধ্যয়ন করবেন এবং মুহাদ্দিসিন কিরামের ভাষ্যগুলো যখন আপনি ভালোভাবে পড়বেন, আপনি সেখানে পাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
সারাবাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা রোজা তো রাখো, কিন্তু তোমাদের রোজাটাকে ওই পরিপূর্ণ দরজা পর্যন্ত যেতে পারছে? কেন পারছে না? সেটা হচ্ছে একটাই কারণ, তোমরা রোজা রাখছো, রোজার মাধ্যমে পানাহার থেকে তোমরা বিরত থাকছো, স্ত্রী সহবাস থেকে তোমরা বিরত থাকছো, কিন্তু অন্য অন্য আরো যে বিষয়গুলো থেকে বিরত থাকার দরকার ছিল তোমরা সেগুলো থেকে বিরত থাকতে পারোনি।
কথা বলার ক্ষেত্রে মিথ্যা কথা বলছি,
এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি শুধু তুমি পানাহার থেকে বিরত থাকো, স্ত্রী সহবাস থেকে বিরত থাকো এবং অন্য অন্য বিষয়গুলো থেকে বিরত না থাকো, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, আল্লাহ তাআলার কোনোই প্রয়োজন নাই তোমার ক্ষুধার্ত থাকা, তোমার স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এটাতে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই। সুতরাং রোজার মাধ্যমে যদি আমরা আল্লাহ মহান রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে চাই, তাহলে যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে আমরা পানাহারকে ত্যাগ করেছি, যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে আমরা স্ত্রী সহবাসকে ত্যাগ করেছি, ঠিক তদ্রূপ আমাদেরকে এইগুলোর পাশাপাশি আরো যে সমস্ত অন্যায় বিষয়গুলো আছে, যেমন মিথ্যা কথা বলা, অন্যের সাথে অন্যায় করা, অন্যায় আচরণ করা, অন্যায়ের সাথে জড়িয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে রমজান মাসে আমরা পানাহার থেকে বিরত থাকি এবং আমি বলি আমি রোজাদার, এই পানাহার এটা তো মূলত হারাম না, এটা রমজান মাসে হারাম হয়েছে।
পরিত্যাগ করতে হবে,
রমজান ছাড়া বাকি যে 11 মাস রয়েছে, ওই 11 মাসে আপনি খাবেন, পান করবেন, স্ত্রীর সাথে মেলামেশা করবেন, এগুলো তো হারাম না। তাহলে এই হালাল বিষয়গুলো রমজান আসার কারণে হারাম হয়ে গেছে। তাহলে যে বিষয়গুলো রমজানের আগেই হারাম ছিল,
মানে নির্দিষ্ট একটি সময়ের জন্য হারাম।
সময়ের জন্য হারাম হয়ে গেছে, তাহলে যে বিষয়গুলো রমজানের আগে হালাল ছিল রমজানের কারণে হারাম হয়ে গেছে, তাহলে যে বিষয়গুলো রমজানের আগেই হারাম ছিল রমজান আসলে পরে সেগুলোর কি অবস্থা? তাহলে তো এগুলো আরো বেশি করে হারাম হওয়ার কথা, কিন্তু আমরা ওইগুলোকেই নিজেদের ভিতরে রেখে দিয়েছি, মাঝখান থেকে হালাল বিষয়টাকে আমরা ছেড়ে দিয়েছি, অর্থাৎ খাবার এবং পানাহার থেকে আমরা বিরত থেকেছি। সুতরাং আজকের এই আলোচনার মাধ্যমে ইটিভির দর্শকদেরকে আমি বলতে চাই, যারা আমাদেরকে দেখছেন এই অনুষ্ঠানের মাধ্যমে, আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, শুধুই আপনারা পানাহার থেকে বিরত থাকবেন, শুধুই আপনারা স্ত্রী সহবাস থেকে বিরত থাকবেন, এটার নাম কিন্তু রোজা না, বরং অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, অনেক বিষয়ের সম্মিলিত বিষয় হচ্ছে রোজা।
রোজা।
সুতরাং আপনি যদি পরিপূর্ণ রোজাদার হতে চান এবং আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করতে চান, তাহলে আপনাকে খাবার পানাহার যেভাবে আপনি হারাম মনে করে ত্যাগ করেছেন, অন্য অন্য হারামকেও হারাম মনে করে আপনাকে ত্যাগ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকার বলছিলেন। আসলে আপনি একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে কথাটা বললেন যে আমরা শুধু খাবার পরিত্যাগ করলে বিষয়টি কিন্তু এমনটি মোটেও নয়, আমাদের যে আরো ইসলামের যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমাদেরকে পালন করতে হবে, মেনে চলতে হবে। আসলে রমাজান এসছে মূলত আমাদেরকে সুশৃঙ্খল করে দেবার জন্য, পরবর্তী মাসে যেন আমরা এই বিষয়গুলো মেনে চলি, তাকওয়াবান বানানোর জন্য এসছে।
জি।
জি শাইখ, আপনার কাছে আমি জানতে চাই যে রমজান বলা হয় আল্লাহর মাস, এই রমজানকে আল্লাহর মাস বলার কারণ কি?
আপনাকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। শাহরু রমাদান, শাহরু রমাদানটি আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলছেন যে আশ-শাহরু শাহরি, যে এটা হচ্ছে আমার মাস। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন হুয়া শাহরুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার মাস। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
আজিবি।
অর্থাৎ এখানে এই তিনটি হাদিসকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে তিনটি জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোথাও ডাইরেক্ট কোথাও ইনডাইরেক্ট আল্লাহ বলতে চেয়েছেন যে এই রমাদান মাসটি যে এতই গুরুত্ব, এ কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা রমাদান মাসকে তার মাস হিসেবে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই রমাদান মাসটিকে, যেমন আমরা আজকে যদি দেখি, আমরা মনে করি রমাদানে শুধুমাত্র খাওয়া দাওয়াকে আমরা দিনের বেলা যে খাই না, শুধু পানাহার থেকে নিষেধ।
জি উস্তাদ, আমরা শুনবো, একটা বিরতি নিয়ে আসি।
জি
দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia অনুষ্ঠানে। জাযাকাল্লাহ। শেখ, আপনার থেকে শুনছিলাম যে রমজানকে বলা হয় আল্লাহ তাআলার মাস, এই ধরনের একটি প্রশ্ন আপনার থেকে ছিল। একই সাথে একটি প্রশ্ন করে রাখতে চাই যে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আমাদের করণীয় কি?
জি, আপনাকে অসংখ্য মোবারকবাদ আবারও আমাকে সেই একই প্রশ্নে আপনি প্রশ্ন করার জন্য। যে দর্শকরা তখন শুনছিলেন যে আমি বলতেছিলাম যে as-সাওমু আনিল ইমসাক আনিত তোয়াম ওয়াশ শরাব, পান করা থেকে এবং খাদ্য খাবার থেকে বিরত থাকা, আনির রফাস এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এই জিনিসগুলো কিন্তু হালাল। খাদ্য খাওয়া কিন্তু হালাল, স্ত্রীর সাথে আপনার থাকা এটাও কিন্তু হালাল। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রমাদান মাসে তার মাস, এজন্য তিনি বলেছেন যে এই রমাদান মাসে যে এগুলো দিনের বেলা হালাল জিনিসকে আমি হারাম করে দিলাম, অর্থাৎ এরকম অন্য কোনো মাসে কিন্তু নেই। মানে দিনের বেলা যেটা রাতের বেলা হালাল, দিনের বেলা সেটা হালাল, কিন্তু রমাদান মাসে দিনের বেলা যে জিনিসটা কি হালাল জিনিসটাকে আল্লাহ হারাম ঘোষণা করছে। এই কারণে আপনি একটু তাত্ত্বিক দেখেন যে কোনো মাসে কিন্তু আল্লাহ খাদ্যকে দিনের বেলা হারাম ঘোষণা করেন নাই, কোনো মাসে কিন্তু স্ত্রী সহবাসকে দিনের বেলা আপনার হারাম ঘোষণা করেন নাই।
হারাম নিষিদ্ধ করেন না, হ্যাঁ,
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুটি জিনিসকে, যে হালাল জিনিসগুলোকে আল্লাহ কি করলেন, এই রমাদান মাসে হারাম ঘোষণা করলেন, হারাম করে দিলেন।
একটা নির্দিষ্ট সময়ের জন্য হারাম করলেন।
অনেকে বলে যে রমাদান মাস আমরা তো না খেয়ে থাকি, রমাদান মাসে কিন্তু মানুষ বেশি খায়। আমি যদি ইফতারটাকে ব্রেকফাস্ট ধরি, যে ইফতার আমরা যখন করলাম এটার ফজিলত নাই বললাম, কিন্তু এরকে যদি ব্রেকফাস্ট ধরি, এশার সালাতুত তারাবির পরে যে খাবারটা খাই এটাকে যদি আমরা দুপুরে লাঞ্চ হিসেবে বিবেচিত করি, সাহারিটাকে দুনিয়ার কথায় যদি বলি যে এটাকে ডিনার, তাহলে আমি না খেয়ে রইলাম কোথায়? যেটা খেতাম দিনের বেলায় সেই খাবারটা খাচ্ছি আমি রাতের বেলায়, অর্থাৎ দিনের দু ওয়াক্ত খাবার রাতে খাচ্ছি।
সেটা খাচ্ছি রাত্রে।
সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমেই তিনি এই হালাল জিনিসগুলোকে দিনের বেলা হারাম ঘোষণা করে দিয়ে তিনি বোঝাতে চাচ্ছেন এই মাসটি হচ্ছে আমার মাস, অর্থাৎ এটা আমার জন্য খাস।
রমজান মাস।
এই মাসে শুধুমাত্র কোনো বান্দা আমার জন্য রোজা রাখবে, আর সাওমু লি ওয়া আনা আজজি বিহি, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
ওয়া আনা আজসি বি। হুম
এটার পাওনা, এটার জাযা, এটা যে পুরস্কার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি আমার কুদরতি হাতে তাকে জান্নাতে প্রবেশ করলে দিব।
হুম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব
রাসূল একটি হাদিসে বলেছেন যে লিস-সাইমি ফারহাতান, রোজাদারদের জন্য দুটি খুশির সংবাদ রয়েছে। একটি হচ্ছে ইনদা ফিত্রিহি, একটি যখন রোজাদার সারাদিন দিন শেষে যখন সে ইফতার করে, পানাহার করে, হাজার হাজার টাকার খাদ্য তার সামগ্রী তার সামনে পড়ে আছে, র্যাব, পুলিশ, বিডিআর কেউ তাকে পিটাচ্ছে না, কেউ তাকে কিছু বলছে না, কিন্তু তার সামনে খাবার খাচ্ছে না।
পিটাচ্ছে না। জাযাকাল্লাহ।
কাকে ভয় করে?
আল্লাহ তাআলা ইনদা ফিতরিহি দাওয়াতুন লা তুরাদ্দু।
আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে। জি, এই কারণেই আপনার অত্যন্ত খুশি হয় রোজাদার এবং আল্লাহও খুশি হয়।
জাযাকাল্লাহ। আল্লাহ খুশি হয়। হ্যাঁ, জাযাকাল্লাহ, খুব চমৎকার বলেছেন যে আল্লাহ তাআলার মাসই হচ্ছে রমাদান মাস। একই ধরনের প্রশ্ন যদি আমি আপনাকে করি, আপনার থেকে আমরা দর্শকদেরকে একটি তথ্য দিতে চাই যে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করব কিভাবে এই রমাদান থেকে?
মাশাআল্লাহ, রমাদান মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার সবচাইতে সুযোগবহুল মাস, যেটাকে আমরা বলতে পারি।
কারণ অন্যান্য মাসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের যতটা কাছে যেতে পারবেন, রমজানে এর চেয়ে কয়েক গুণ বেশি আপনি আল্লাহর কাছে যেতে পারবেন। কারণটা হচ্ছে ওই যে আমি বলেছিলাম যে রমজানের বাইরে আল্লাহ রাব্বুল আলামিন এবং বান্দার মাঝে শয়তান যে একটা দেয়াল দাঁড় করিয়ে দেয়, বাধার দেয়াল, রমজান মাসে সেটা থাকে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তখন শয়তানকে বন্দী করে রাখেন, যার কারণে দেখা যায় বান্দা এবং আল্লাহর মাঝে কোনো বাধা থাকে না। আল্লাহ এবং বান্দা দুইজন, বান্দা চাইলেই তখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে চলে যেতে পারে এবং আল্লাহ বান্দাকে সেই সুযোগটা করে দিয়েছেন। এখন কথা হচ্ছে বান্দা এই সুযোগটা কিভাবে লুপে নিবে? বান্দা এই সুযোগটা লুপে নিবে quran tilawat এর মাধ্যমে, বান্দা এই সুযোগটা লুপে নিবে তাহাজ্জুদের মাধ্যমে, বান্দা এই সুযোগটা লুপে নিবে তারাবির মাধ্যমে, বান্দা এই সুযোগটা লুপে নিবে 30টা রোজা রাখার মাধ্যমে।
মাশাআল্লাহ, গুড।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস, যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআনকে নাযিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। তাহলে আমি যদি হেদায়েত পেতে চাই, আমি যদি আল্লাহর নৈকট্য পেতে চাই, আমি যদি আল্লাহর আরো কাছে যেতে চাই, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, তাহলে এই quran tilawat ছাড়া আমার আর দ্বিতীয় কোনো অপশন নেই।
quran tilawat,
quran tilawat আমাকে বেশি থেকে বেশি পরিমাণে করতে হবে। এবং এটা আমরা আমাদের সালাফদের থেকে দেখতে পাই। আমাদের সালাফরা যখন রমজান আসতেন, এক এক রমজানে 30 খতম, 60 খতম, বরং এর চেয়ে বেশি বেশি তারা খতম দিয়ে ফেলতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের সময়ের ভিতরে বরকত দিতেন। আমরা চাইলেও এখন একদিনে এক খতম দেওয়া আমাদের দ্বারা পসিবল হবে না, সম্ভব হবে না। কিন্তু তারা তাদের সময়কে কাজে লাগানোর কারণে রমজানের যে সূচি আল্লাহ তৈরি করে দিয়েছেন, ওই সূচি মাফিক তারা জীবনযাপন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সময় তো বরকত দিয়েছেন এবং তারা ওই বরকতটাকেও লুপিয়েও নিয়েছেন, যার কারণে তারা রমজান ব্যাপী কোরআনের এমন উৎসব চালিয়ে দিতেন এবং পুরা রমজান ব্যাপী এত বেশি পরিমাণে তেলাওয়াত করতেন যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যেতেন।
তাদের জীবন যাপন করার কারণে আল্লাহ প্রিয় হয়ে যেতেন।
এবং রমজানের আরেকটা বিষয়, জি অবশ্যই,
জাযাকাল্লাহ। আমরা শুনবো ইনশাআল্লাহ, তবে বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির সময় হলো, ফিরবো একটু পরে ইনশাআল্লাহ। দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia অনুষ্ঠান। জাযাকাল্লাহ। আমরা শুনছিলাম লুৎফর রহমান সাহেবের থেকে পবিত্র মাহে রমাদানের যে সান্নিধ্য লাভের মাস রমাদান, এ সংক্রান্ত আলোচনা। আমি শেখ আপনার থেকে এখন শুনতে চাই, উনি কোরআনের কথা বললেন যে কোরআন তেলাওয়াতের মাস যদি বলা হয় উত্তম একটি মাস, সেটি হলো রমাদান মাস। আপনার থেকে জানতে চাই যে পবিত্র গ্রন্থ আল কোরআন আজকের সমাজে যেভাবে করে তেলাওয়াত করা হচ্ছে, তেলাওয়াতের আয়োজন করা হচ্ছে, এই সমাজে কিভাবে কি ধরনের পরিকল্পনা গ্রহণ করলে এই কোরআনকে এই জাতি বুঝে পড়ার ট্রাই করবে?
আপনাকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। এই শাহরুর রমাদানের এরকম একটি প্রশ্ন প্রয়োজন ছিল, এটা আপনাকে অসংখ্য আবারও মোবারকবাদ জানাচ্ছি যে আসলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, রুব্বা কারিন আল কোরআন ইয়ালানু।
জাযাকাল্লাহ।
আমাদের দেশে কিছু কোরআনুল কারীমের তেলাওয়াতকারী আছেন যাদেরকে কোরআন তাদেরকে লানত করে।
লানত করে, হ্যাঁ,
আবার আরেকটি এই হাদিসের ব্যাখ্যা বলেছেন আল্লাহ তাদেরকে লানত করে। অর্থাৎ কোরআন আমি তেলাওয়াত করলাম কিন্তু আমি লানতের শিকার হইলাম। অর্থাৎ এটা দুটি ব্যাখ্যা, একটি হচ্ছে যারা কোরআনকে যারা তেলাওয়াত করে বিশুদ্ধ হয় না, অর্থাৎ তাদের মাখরাজ, সিফাত, তাদের উচ্চারণে, তারপরে মাদ, কলকলা, এরকম যে গ্রামার যে অর্থ পরিবর্তন হয়ে যায়, এটি হচ্ছে আরেকটি বিষয়।
যেগুলোর কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়। গুড।
আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যারা
তার মানে উস্তাদ আপনার এখান থেকে বুঝতে পারলাম যে বিশুদ্ধ তিলাওয়াত অবশ্যই মাস্ট, প্রথমত।
অবশ্যই প্রয়োজন বিশুদ্ধ তেলাওয়াত। গোটা পৃথিবীতে এখন বিশুদ্ধ তেলাওয়াতে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ এখন বারবার বিজয় হচ্ছে এবং কথা বলার কোনো অবকাশ রাখে না যেন বাংলাদেশ এখন বিশুদ্ধ তেলাওয়াতের ক্ষেত্রে একটি অনেক উন্নতি লাভ করেছে আলহামদুলিল্লাহ।
ফরজ, এটা বিজয় হচ্ছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাখে না।
আমরা এদেশে যারা এই কোরআন তেলাওয়াতের মাস্ক এবং কোরআন তেলাওয়াতকে বিশুদ্ধ করার জন্য যারা খেদমত করে যাচ্ছেন তাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি মোবারকবাদ জানাই।
মোবারকবাদ।
এই চলমান খেদমত যেন আমাদের কন্টিনিউ থাকে।
কন্টিনিউ থাকে,
বিশেষ করে আমাদের আলোকিত কোরআন সময়ের সেরা হাফেজ হাফেজ মাওলানা লুৎফর রহমান সাহেব কিউএস মাল্টিমিডিয়ার অনুযায়ী মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই কোরআন বিশুদ্ধ অনলাইন মাধ্যমে।
অনলাইন মাধ্যমে।
আল্লাহ তাকে উত্তম জাযা দান করুক, আমিন।
আমিন আমিন। হুম
তাই আরেকটি বিষয় হচ্ছে যে কোরআন অর্থ বুঝে কোরআন পড়া।
হুম
যে আমি যেমন সূরাতুল ফাতিহা, আমার বয়স 60, আমি পড়লাম, এই 60 বছর যাবৎ সূরাতুল ফাতিহা আমি পড়েই চলছি।
হুম
এখানে 60টি আয়াত, 120টি হরফ। কিন্তু আমি তো এই কোরআনুল কারীমের এই 120টি হরফে 7টি আয়াতে আল্লাহ আমাকে কি মেসেজ দিলেন, মেসেজ আমার আসতেছে, মেসেজ আসতেছে, আমার মোবাইলে ইনবক্স সব ভরে গেছে, ইনবক্সে এখন আর জায়গা নেই।
হুম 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 জায়গা নেই,
আবার মাঝে মাঝে আমরা ডিলিট করে ফেলি কেন জায়গা নেই, কিন্তু খুলে দেখলাম না যে মেসেজটা কি।
ডিলিট করে ফেলি। আহা,
আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে বারবার বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আলহামদুলিল্লাহ।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে 7টি আয়াতে 7টি মেসেজ আল্লাহ দিয়ে দিলেন।
হুম
এরকম কোরআনুল কারীমের 6666টি, এটা মতান্তরে যে আয়াতে যে আল্লাহ প্রতিটি আয়াতে একটি শব্দে একটি মেসেজ, কোরআনের একটি শব্দে একটি মেসেজ, অর্থাৎ কোরআনটি একটি শব্দে হাজারো মেসেজ আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন, কিন্তু আমি সে মেসেজ জীবনে আর খুলে দেখলাম না, ইনবক্সে পড়ে গেল।
হুম হুম হাজারো মেসেজ।
তদ্রূপ হচ্ছে আমাদের সমাজে আমরা যারা কোরআন বোঝা নিয়ে চেষ্টা করি না।
জাযাকাল্লাহ, খুব চমৎকার আপনি বলছিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি শুকরিয়া, শুকরিয়া।
প্রিয় দর্শক, কোরআন নাজিলের মাসে কোরআন নিয়ে আলোচনা হলো, কিভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভ করতে পারি সে সংক্রান্ত আজকের আলোচনা থেকে যদি কোনো শিক্ষা আমরা পেয়ে থাকি, অবশ্যই সে শিক্ষা আমাদের ব্যক্তি জীবনে আমরা আমল করব ইনশাআল্লাহ।
আমিন।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor Mia এর সৌজন্যে। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।